নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলার কাছে যে ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছিল সেই ঘূর্ণাবর্ত শক্তি বাড়ালো আর হঠাৎ করেই বাংলার একাধিক জেলার জন্য জারি হলো ভারী থেকে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর থেকে হঠাৎ করে বাংলার পাঁচ জেলার জন্য অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। সেই সঙ্গে রাজ্যে দক্ষিণবঙ্গ সহ একাধিক জেলাতে মোট দশখানা জেলাতে ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। বলা হচ্ছে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে কিন্তু জলীয় বাষ্প টানছে এই ঘূর্ণাবর্ত, যে ঘূর্ণাবর্ত পূর্ব বিহার এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের কাছে অবস্থান করছে এবং এর প্রভাবে কিন্তু বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অর্থাৎ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার মধ্যে। একই সঙ্গে সেই জলীয় বাষ্প কিন্তু যাচ্ছে উত্তরবঙ্গেও। তার জেরে দক্ষিণবঙ্গে যেমন বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে, সেই সঙ্গে উত্তরবঙ্গেও ভারী মেঘ তৈরি হচ্ছে। তার জেরে আজকে রাতে এবং আগামীকাল অতি ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের একাধিক জেলাতে এবং দক্ষিণবঙ্গে বজ্রপাত সহ বৃষ্টিপাত হবে, সেই সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, সমুদ্র কিন্তু প্রচণ্ড উত্তাল হতে পারে, কারণ বলা হচ্ছে পশ্চিমবঙ্গ উপকূলের কাছে সমুদ্র উত্তাল হয়ে উঠবে এবং সেখানে মৎস্যজীবীদের জন্য কিন্তু অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে লেটেস্ট বুলেটিন জারি করা হলো সেখানে কী কী আপডেট দেওয়া হয়েছে, কোন কোন জেলার জন্য অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে, কোথায় কোথায় অতি ভারী বৃষ্টি হতে পারে এবং কোন কোন জেলাতে ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে সেগুলো আপনাদেরকে পরপর জানাবো। একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, এই মুহূর্তে কোথায় কি সিস্টেম অবস্থান করছে এবং গত চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হলো সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন এবং সেই সঙ্গে আপনাদের জেলার আবহাওয়ার অবস্থা এই মুহূর্তে কেমন রয়েছে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি আপডেট দেওয়া হলো। তো দেখতে পাচ্ছেন আজকে স্পেশাল বুলেটিন নাম্বার এইট জারি করা হয়েছে, যেখানে সাবজেক্টে বলা হয়েছে heavy rainfall activity over West Bengal, অর্থাৎ পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টি কিন্তু জারি থাকবে। আমরা দেখে নেব বিস্তারিত আপডেটে কি বলা হয়েছে। বলা হচ্ছে এই মুহূর্তে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে পূর্ব বিহার এবং সংলগ্ন অঞ্চলে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক থেকে পাঁচ দশমিক আট কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। সেই সঙ্গে বলা হচ্ছে একটা পশ্চিমা বায়ুর একটা ট্রাফ রয়েছে, অর্থাৎ অক্ষরেখা রয়েছে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে।
একই সঙ্গে জানিয়ে রাখি, এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে বঙ্গোপসাগর থেকে পশ্চিমবঙ্গের মধ্যে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, অর্থাৎ ময়েশ্চার ইনকারশন হচ্ছে। এর জেরে কিন্তু টানা দু থেকে তিন দিন দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ বিস্তীর্ণ অংশে বৃষ্টি হবে। কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি, কোথাও ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে উত্তর এবং দক্ষিণবঙ্গের মধ্যে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে সর্বত্র কিন্তু বৃষ্টিপাত হয়েছে এবং দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অনেকটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে দক্ষিণবঙ্গে, যেটা কিছুদিন আগে সক্রিয় ছিল না দক্ষিণবঙ্গের মধ্যে। দক্ষিণবঙ্গে প্রচণ্ড গরম ছিল, সেই গরম কিন্তু অনেকটা কেটেছে এবং মৌসুমি বায়ু সক্রিয় হওয়ার কারণে প্রচণ্ড বৃষ্টি হয়েছে উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে। আমরা দেখতে পাচ্ছি আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আলিপুরদুয়ার, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এই জেলাগুলো কিন্তু ভালো বৃষ্টি হয়েছে এবং উত্তরবঙ্গের মধ্যে আলিপুরদুয়ারের কিছু অংশে এক্সট্রিমলি হেভি রেনফল হয়েছে, অর্থাৎ অত্যাধিক ভারী বৃষ্টি হয়েছে। একই সঙ্গে জানিয়ে রাখি, দক্ষিণবঙ্গের মধ্যে পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমানে বেশ ভালো লেভেলে বৃষ্টিপাত হয়েছে। এবারে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টার মধ্যে স্পেসিফিক্যালি উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের মধ্যে ভারী বৃষ্টি কোথায় কোথায় কী হয়েছে। তো আলিপুরদুয়ারের তোরসা টি গার্ডেনে আঠাশ সেন্টিমিটার বৃষ্টি হয়েছে। তারপরে জিটি টি এস্টেট জলপাইগুড়ি সতেরো সেন্টিমিটার বৃষ্টি হয়েছে। কালিম্পংয়ের ঝালং বারো সেন্টিমিটার, জলপাইগুড়ি ঘাটিয়া টি এস্টেট এগারো সেন্টিমিটার, হিল্লা টি এস্টেট জলপাইগুড়ি নয় সেন্টিমিটার, তারপরে কুর্তি টি এস্টেট জলপাইগুড়ি নয় সেন্টিমিটার, ঘুঘুমারি কোচবিহার আট সেন্টিমিটার, তারপরে চেংমারি ডায়ানা জলপাইগুড়ি সাত সেন্টিমিটার, চালৌনি টি এস্টেট জলপাইগুড়ি সাত সেন্টিমিটার, ডায়ানা টি এস্টেট জলপাইগুড়ি ছয় সেন্টিমিটার, চেল জলপাইগুড়ি ছয় সেন্টিমিটার, ইন্ডং টি এস্টেট জলপাইগুড়ি ছয় সেন্টিমিটার, ট্রা নাগরাকাটা জলপাইগুড়ি ছয় সেন্টিমিটার, ভগতপুর টি এস্টেট জলপাইগুড়ি পাঁচ সেন্টিমিটার, জুরান্টি টি এস্টেট জলপাইগুড়ি পাঁচ সেন্টিমিটার, বিচ টি গার্ডেন আলিপুরদুয়ার পাঁচ সেন্টিমিটার, তারপরে গান্দ্রাপাড়া টি গার্ডেন জলপাইগুড়ি সেখানে পাঁচ সেন্টিমিটার, আলিপুরদুয়ারের বক্সাদুয়ারে পাঁচ সেন্টিমিটার, এম এফ ইউ মাঝিয়ান দক্ষিণ দিনাজপুর সেখানে পাঁচ সেন্টিমিটার, নাগরাকাটা জলপাইগুড়ি পাঁচ সেন্টিমিটার, আইভিল টি এস্টেট জলপাইগুড়ি চার সেন্টিমিটার, ওয়াসাবাড়ি টি এস্টেট জলপাইগুড়ি চার সেন্টিমিটার, কালিম্পং সেখানে চার centimetre, Good Hope tea estate Jalpaiguri চার সেন্টিমিটার, সুনগাছি টি এস্টেট জলপাইগুড়ি চার সেন্টিমিটার, এম এফ ইউ কালিম্পং কালিম্পংয়ে সেখানে চার সেন্টিমিটার বৃষ্টি হয়েছে। দক্ষিণবঙ্গের মধ্যে দীঘাতে, পূর্ব মেদিনীপুরের মধ্যে কুড়ি সেন্টিমিটার বৃষ্টি হয়েছে, অর্থাৎ রেকর্ড বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের দীঘাতে।
এছাড়া পশ্চিম বর্ধমানে আসানসোল সিডাব্লিউসি নয় সেন্টিমিটার, এছাড়া আসানসোলে সাত সেন্টিমিটার, পূর্ব মেদিনীপুরের কাঁথি সেখানে পাঁচ সেন্টিমিটার, পশ্চিম বর্ধমানে বার্নপুর সেখানে চার সেন্টিমিটার, পূর্ব বর্ধমান মন্তেশ্বর চার সেন্টিমিটার, নদিয়া দেবগ্রাম চার সেন্টিমিটার, আলিপুর কলকাতা তিন সেন্টিমিটার, বীরভূম হেতামপুর তিন সেন্টিমিটার, উত্তর চব্বিশ পরগনা দমদম তিন সেন্টিমিটার, তান্তলই বীরভূম দুই সেন্টিমিটার, বর্ধমান পিটিও পূর্ব বর্ধমান দুই সেন্টিমিটার, বীরভূমের রাজনগর দুই সেন্টিমিটার, বীরভূমের নলহাটি দুই সেন্টিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর থেকে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, তার জেরে বঙ্গোপসাগরের মধ্যেও মেঘ তৈরি হচ্ছে। বিশেষ করে উত্তর বঙ্গোপসাগর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর জুড়ে মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের একাধিক জেলায় কিন্তু ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে হুগলি। এদিকে আমরা দেখতে পাচ্ছি নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এইসব জেলায় কিন্তু ভারী মেঘ রয়েছে। মেঘের পরিমাণ একটু কম রয়েছে এই মুহূর্তে পূর্ব মেদিনীপুর জেলায়, দক্ষিণ চব্বিশ পরগনা উপকূলবর্তী অঞ্চলে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমানে কিছু অংশ, সে সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদের মধ্যে কিছু কিছু অংশে কিন্তু মেঘের পরিমাণ কম রয়েছে। তবে রাতে কিন্তু আবারও নতুন করে বজ্রমেঘ তৈরি হতে পারে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী উত্তর ওড়িশায় কিন্তু প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে, বিশেষ করে এই যে অংশগুলো আছে বাদাম পাহাড়, তারপরে আমরা দেখতে পাচ্ছি বারিপদ, এই সমস্ত অঞ্চলগুলো, সেই সঙ্গে রাউরকেলা, ঝারসুগুড়া, ঠিক আছে, এই সমস্ত অঞ্চলগুলো উত্তর ওড়িশা জুড়ে কামাখ্যানগর প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। একই সঙ্গে দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের মধ্যেও কিন্তু বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাত হচ্ছে। উত্তরবঙ্গে দক্ষিণ দিনাজপুরে এই মুহূর্তে মেঘ রয়েছে, মালদার মধ্যে আংশিক মেঘলা আকাশ, উত্তর দিনাজপুরে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলার মধ্যে মেঘ রয়েছে কালিম্পংয়ে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। রাতে উত্তরবঙ্গে ওপরের যে পাঁচ জেলা আছে পাহাড় এবং ডুয়ার্স, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে প্রবল বর্ষণ হবে। অতি ভারী বৃষ্টি কিন্তু অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে, এখানে সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম আসামেও কিন্তু ভালো মেঘ রয়েছে, গোয়ালপাড়া এবং তার সংলগ্ন অঞ্চলগুলো, একই সঙ্গে মেঘালয় এবং বাকি উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু আংশিক মেঘলা আকাশ। ত্রিপুরার মধ্যে আমরা দেখতে পাচ্ছি উত্তর ত্রিপুরা, উত্তর ত্রিপুরার মধ্যে কিন্তু ভালো বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে, বিশেষ করে কুমারঘাট, এদিকে আমরা দেখতে পাচ্ছি মানু, আমবাসা, তারপর আমরা দেখতে পাচ্ছি সালচান, হালহালি, এই সমস্ত অঞ্চলে প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে এই মুহূর্তে ভারী মেঘ তৈরি হয়েছে ঢাকার ওপরে, সেই সঙ্গে খুলনা, এছাড়া সিলেট, এই সমস্ত অঞ্চলে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, কাপসিয়া, কিশোরগঞ্জ, তারপরে বালুকা, টাঙ্গাইল, নাগরপুর, বেড়া, এর সঙ্গে আমরা দেখতে পাচ্ছি শৈলকুপা, ফরিদপুর, দোহার, তারপরে মাগুরা, কোটচাঁদপুর, যশোর, নারায়ল, অভয়নগর, শ্যামনগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, গোপীনাথপুর, খুলনা এই সমস্ত অঞ্চলে প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে এবং বৃষ্টিপাতও কিন্তু হচ্ছে এই সমস্ত অঞ্চলগুলিতে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতেও কিন্তু প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তের কারণে। দেখতে পাচ্ছেন বিদর্ভ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রদেশের বেশ কিছু অঞ্চল, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ছত্তিশগড়, এই সমস্ত অঞ্চলে প্রচণ্ড ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। বাকি দক্ষিণ ভারতে আংশিক মেঘলা আকাশ রয়েছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে বিভিন্ন জেলার জন্য, সেখানে কি আপডেট দেওয়া হলো। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামীকাল ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে পাহাড় এবং ডুয়ার্সে প্রবল ভারী বৃষ্টি হবে। অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জুড়ে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে, যেখানে সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে উত্তর দিনাজপুর উত্তর দিনাজপুরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণ দিনাজপুর, মালদায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বলা হচ্ছে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া, সেই সঙ্গে বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে রয়েছে ভারী বৃষ্টি মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোই ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি নদিয়া, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম এই জেলাগুলোই বলা হয়েছে এবং কলকাতায় বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সঙ্গে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সঙ্গে বজ্রপাতও কিন্তু হতে পারে প্রত্যেক জেলাতেই। এরপর ষোলোই সেপ্টেম্বর থেকে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুই জেলায় অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। সেই সঙ্গে দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের মধ্যে বাঁকুড়া এবং পুরুলিয়াতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সঙ্গে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
এরপর সতেরোই সেপ্টেম্বর থেকে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার এবং সেই সঙ্গে জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এছাড়া দার্জিলিং, কালিম্পং, কোচবিহার এবং সেই সঙ্গে উত্তর দিনাজপুরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া দক্ষিণ দিনাজপুর, মালদায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর গোটা দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে হালকা মাঝারি। সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর আঠেরোই সেপ্টেম্বর থেকে উনিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ে কোনো ওয়ার্নিং নেই। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে মালদায় কোনো ওয়ার্নিং নেই। আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়ায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সঙ্গে নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রামে কোনো ওয়ার্নিং থাকছে না। এরপর উনিশ সেপ্টেম্বর থেকে বাইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্যেই কিন্তু আর কোনো ওয়ার্নিং থাকবে না। উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে গোটা রাজ্য জুড়েই নো ওয়ার্নিং জোন তৈরি হবে। এবার আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কি আপডেট দেওয়া হলো। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল ষোলোই সেপ্টেম্বর, তারপরে সতেরোই সেপ্টেম্বর এবং তারপরে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তর এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলে রাজ্যের মধ্যে বৃষ্টিপাত থাকবে। এরপর আঠেরোই সেপ্টেম্বর থেকে উনিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ উত্তরবঙ্গ জুড়ে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাত হবে। আর দক্ষিণবঙ্গে কম বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গে ওই সময়টাই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ বলা হচ্ছে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে দক্ষিণবঙ্গের মধ্যে বৃষ্টিপাত হবে ওই সময়টার মধ্যে। এরপর উনিশ সেপ্টেম্বর থেকে বাইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত কমে আসবে। উত্তরবঙ্গ জুড়ে প্রত্যেক জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাত হবে। আর দক্ষিণবঙ্গে আরও বৃষ্টি কমে যাবে। দক্ষিণবঙ্গে বলা হয়েছে স্ক্যাটার রেনফল হতে পারে, অর্থাৎ দক্ষিণবঙ্গের মধ্যে টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাত থাকবে ওই সময়টার মধ্যে। সর্বশেষে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি কালিম্পংয়ে উনচল্লিশ পয়েন্ট নয় মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, জলপাইগুড়ি পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, আলিপুরদুয়ার ছাব্বিশ মিলিমিটার, কোচবিহার কুড়ি পয়েন্ট দুই, দার্জিলিং এগারো পয়েন্ট ছয়, উত্তর দিনাজপুর তিন মিলিমিটার, দক্ষিণ দিনাজপুর সাতাশ পয়েন্ট নয়, মালদা দশ পয়েন্ট সাত, মুর্শিদাবাদ তিন পয়েন্ট ছয়, নদিয়া ষোলো পয়েন্ট চার, পূর্ব বর্ধমান উনিশ পয়েন্ট তিন, পশ্চিম বর্ধমান পঁয়ত্রিশ পয়েন্ট আট, বীরভূম সাত পয়েন্ট তিন, পুরুলিয়া তিন পয়েন্ট এক, বাঁকুড়া ছয় পয়েন্ট আট, পশ্চিম মেদিনীপুরে শূন্য পয়েন্ট আট, ঝাড়গ্রাম শূন্য, পশ্চিম মেদিনীপুরের সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুরে পঁচাশি মিলিমিটার বৃষ্টি হয়েছে। হুগলিতে শূন্য দশমিক এক মিলিমিটার, হাওড়া আট মিলিমিটার, কলকাতা উনত্রিশ পয়েন্ট চার মিলিমিটার, উত্তর চব্বিশ পরগনা এগারো পয়েন্ট পাঁচ এবং দক্ষিণ চব্বিশ পরগনায় সাত পয়েন্ট পাঁচ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এবং গত চব্বিশ ঘন্টার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে বত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে।